কুরবানির মুস্তাহাব বা সুন্নত সমূহ। কোরবানি দেওয়ার পূর্বে অবশ্যই ছুরিটিকে ভালোভাবে ধারিয়ে নিতে হবে। ধারালো ছুরি দিয়ে কোরবানির পশু জবে করবে। কোরবানির পশু অবশ্যই হৃষ্টপুষ্ট হৃষ্টপুষ্ট এবং নিখুঁত হতে হবে। কোরবানির পশুর মধ্যে যাতে কোনো ধরনের খুঁত না থাকে, ভালো তরুতাজা এবং সুন্দর দেখে কোরবানির পশু নির্ণয় করতে হবে। কোরবানির পূর্বে পশুটিকে কিছু পানি পান করিয়ে নিতে হবে। কোরবানির গোশত থেকে এক তৃতীয়াংশ গোশত কমপক্ষে গরিব মিসকিনদের মাঝে দান করে দিতে হবে। এটি হচ্ছে কোরবানির গোশতের বন্টনের সুন্নতের অন্তর্ভুক্ত। লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানি করা যাবে না। কেউ যদি গোশত খাওয়ার নিয়তে বা সবাই কোরবানি দিচ্ছে আমি না দিলে কেমন হয়, বা আমার অনেক অর্থ আছে একটা কোরবানি দিলে অসুবিধা কী, অথবা সবার বাসায় কোরবানির গোশত থাকবে আমার বাসায় না থাকলে সেটাও বা দেখতে কেমন। এক কথায় আল্লাহ তাআলার সন্তুষ্টি ভিন্ন অন্য যে কোনো উদ্দেশ্যেই কোরবানি দেওয়া হোক না কেন সেটি আল্লাহ তাআলার দরবারে মকবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। এই কারণে কোরবানি দেওয়ার পূর্বে অবশ্যই নিজের নিয়তকে বিশুদ্ধ করে নিতে হবে। একমাত্র মহান রবের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই কোরবানি দিতে হবে। ত্রুটিযুক্ত কোনো পশু, অন্ধ, কানা, ল্যাংড়া ইত্যাদি এই সমস্ত পশু দিয়ে কোরবানি না করা, যতটুকু সম্ভব নিখুঁত এবং সুন্দর পশু হওয়া। প্রাণ পরিপূর্ণরূপে বের হওয়ার পূর্বে চামড়া না ছাড়ানো। আমাদের মহল্লা বা সমাজে দেখা যায় যে অনেক ক্ষেত্রে গরু জবে করার পরে জান এখনও বের হয়নি, এখন অনেকে পায়ের রগ কেটে দেয়, গলার মধ্যে ছুরি দিয়ে লাড়তে থাকে অথবা চামড়া ছোলা শুরু করে দেয়, কিন্তু এগুলো না জায়েজ রয়েছে। আপনি জবে করার পরে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, সম্পূর্ণরূপে প্রাণ যখন বের হয়ে যাবে এরপরে আপনি চামড়া ছুলেন বা অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ কাটা শুরু করতে পারবেন। কুরবানির চামড়ার বিক্রি করে সেই টাকা নিজে খরচ করতে পারবে না। কোরবানি কোরবানির চামড়া নিজে ব্যবহার করতে পারবে, কিন্তু বিক্রি করে সেই টাকা নিজে খরচ করা সেটা নাজায়েজ রয়েছে। তবে দান করে দিতে হবে। কুরবানির চামড়া দান করে দিতে পারেন, অথবা বিক্রি করে যে টাকা হবে সেই টাকা আপনি এতিম মিসকিনদের মাঝে দান করে দিতে পারেন।
কোরবানি করার সময় পশুর চারটি রগ রয়েছে, এই চারটি রগ কাটতে হবে যেগুলো গলার মধ্যে রয়েছে। একটা হচ্ছে হলকুম তথা শ্বাসনালী, যেটি দিয়ে পশু শ্বাস নেয়, সেই শ্বাসনালীটি কাটতে হবে। দুই নম্বর হচ্ছে খাদ্যনালী, যেটাকে মারি বলা হয়, মাজরত আম আর সারব, যেখান থেকে খানা খানা পিনা বা পানি যেই নালী দিয়ে ভিতরে প্রবেশ করে সেই খাদ্যনালী, সেটিকে কাটতে হবে। আর দুইটা শাহরগ রয়েছে, দুই পাশে দুইটি শাহরগ, যেগুলো দিয়ে রক্ত যাতায়াত করে, মাজরত দামি রক্ত প্রবাহিত হয়। এই যে চারটি নালী রয়েছে, এই চারটি নালীর কমপক্ষে তিনটি নালী কাটতে হবে। ইমাম আজম আবু হানিফা বলেন কমপক্ষে তিনটা নালী কাটলে কোরবানি আদায় হয়ে যাবে। তবে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ বলেছেন যে চারটা রগই কাটতে হবে, আংশিক পরিমাণ হলেও চারটা রগই কাটতে হবে। কোরবানির সময়, কোরবানি ঈদের দিন, ঈদের দিন সূর্য সূর্য ওঠার পরে যে ঈদের নামাজ আমরা আদায় করি, এই ঈদের নামাজ আদায় করার পর থেকে কোরবানির পশু জবেহ করতে পারবেন এবং কোরবানির দিন এরপরে আরও দুই দিন অর্থাৎ এগারো তারিখ বারো তারিখ এই তিন দিন কোরবানি করা যায়। সর্বশেষ বারো তারিখ সূর্য ডুবার আগেই কোরবানি করে ফেলতে হবে। সূর্য ডুবার পরে আর কোরবানি করা যাবে না। বারো তারিখের সূর্য ডুবার পরে আর কোরবানি করা যাবে না এবং ঈদের নামাজ আদায় করার পূর্বে কোরবানি করা যাবে না। ঈদের নামাজ আদায় করে বারো তারিখের সূর্য ডুবার আগে এই তিন দিনের যে কোনো সময় আপনি চাইলে কোরবানি করতে পারেন।